নমস্কার। আবার আমরা দুজন, আমি এবং আমার স্ত্রী, দুই প্রবীণ পরিব্রাজক বেরিয়ে পড়লাম প্রায় সাড়ে চার মাস পরে। এবার তিন দিনের জন্য একটা ছোট্ট ট্রিপে, বাড়ির কাছাকাছি নাসিক। সকাল আটটার শিবনেরি ভলভো বাসের টিকিট অনলাইনে আগে থাকতেই কাটা ছিল। পুনা থেকে নাসিক যেতে মোটামুটি সাড়ে চার পাঁচ ঘন্টা সময় লাগে। আসলে পুনা এবং নাসিকের ট্রাফিক জ্যাম ক্রস করে যেতেই একটু যে সময় লাগে, নইলে বাকি রাস্তা ভীষণ সুন্দর। আর তাছাড়া রাস্তায় যেতে যেতে যে ছোট ছোট শহরগুলো পড়ে, যেমন রাজগুরুনগর, মঞ্চর, নারায়ণগাঁও, বোটা, সঙ্গমনের, সিন্নার, এই সমস্ত শহরগুলোর বাইরে দিয়ে বাইপাস তৈরি করে দেওয়া হয়েছে। অনেক ছোট ছোট পাহাড়, কিছু পাহাড়ি ঘাট, সেগুলো কেটে সোজা রাস্তা করা হয়েছে। সুতরাং সময় অ্যাকচুয়ালি লাগা উচিত চার ঘন্টা, তবু বাসে যেতে প্রায় সাড়ে চার পাঁচ ঘন্টা সময় লেগে যায়। পুনা থেকে নাসিক ট্রেনেও যাওয়া যায়, কিন্তু কোনো ডাইরেক্ট ট্রেন নেই। এখান থেকে কল্যাণ, কল্যাণ থেকে নাসিক রোড, ট্রেন চেঞ্জ করে করে যেতে হয়। তাই প্রায় সবাই বাই রোড পুনা থেকে নাসিক যায়। এই হচ্ছে আমাদের বাস, শিবনেরি ভলভো বাস। এই বাসে করেই আমরা যাত্রা করছি। এখন প্রায় তিন ঘন্টা জার্নি করার পরে এখানে এসে আমরা থেমেছি পঁচিশ মিনিটের জন্য। একটু রিফ্রেশ হয়েই আবার আমাদের জার্নি শুরু হবে। এই বাসটা সম্বন্ধে একটু বলে নিই। এটা হচ্ছে Maharashtra state road transport corporation, মানে এম এস আর টিসির বাস, গভর্নমেন্টের। আর এই শিবনেরি চালু হয়েছিল টু থাউজেন্ড সেভেনে।
এখন এই এমএসআরটিসি সারা মহারাষ্ট্রে হান্ড্রেড পারসেন্ট ভিলেজগুলোতে যায়। এখন মোটামুটি ওদের সাড়ে পনেরো হাজার বাস চলছে প্রায় সতেরো হাজার রুটে, আর প্রতিদিন সাতাশি লক্ষ প্যাসেঞ্জার ক্যারি করে। এইবার এই রাস্তাটা সম্বন্ধে একটু কিছু বলি। এই রাস্তাটা হচ্ছে actually national highway number sixty. Poona থেকে ধুলে হচ্ছে এর পরিধি। আগে এর নাম ছিল ন্যাশনাল হাইওয়ে থ্রি এবং ন্যাশনাল হাইওয়ে ফিফটি, এখন নতুন নাম হয়েছে ন্যাশনাল হাইওয়ে সিক্সটি। পুনা থেকে নাসিক যেতে আমরা যে শহরগুলো ক্রস করি তার মধ্যে দুটি শহর খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে রাজগুরুনগর আর একটা হচ্ছে নারায়ণগাঁও। রাজগুরুনগর হচ্ছে স্বাধীনতা সংগ্রামী শিবরাম রাজগুরুর জন্মস্থান। এই শিবরাম রাজগুরু ভগৎ সিং আর সুখদেবের সাথে একসাথে ফাঁসির মঞ্চে চড়েছিলেন তেইশে মার্চ উনিশশো একত্রিশ সালে। আর নারায়ণগাঁও হচ্ছে জায়ান্ট মিটার ওয়েভ রেডিও টেলিস্কোপের সেন্টার। যাই হোক, আমরা ধীরে ধীরে নাসিক রোডে ঢুকে পড়েছি। নাসিকেরই একটা অঙ্গ। নাসিকের রেলওয়ে স্টেশন এখানেই, নাসিক রোড নামে পরিচিত, কারণ নাসিকের নিজস্ব কোনো রেলওয়ে স্টেশন নেই, এই নাসিক রোডে আসতে হয়। এখান থেকেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ট্রেন পাওয়া যায়। আমরা একটু পরে দোয়ারকা ক্রসিংয়ে আসব। দোয়ারকা ক্রসিং এইটা, এর ডান দিকে চলে গেছে ধুলের দিকে, আর বাঁ দিকে চলে গেছে মুম্বাই। আমরা নাসিক মূল শহরে এখন প্রবেশ করলাম। ধীরে ধীরে পৌঁছালাম আমাদের হোটেলে। এই হোটেল পঞ্চবটী নাসিকের পুরনো ঐতিহ্যবাহী হোটেলগুলোর মধ্যে একটা। নতুন হোটেলগুলোর মধ্যেও এই হোটেলটি তার নিজস্বতা বজায় রেখে চলেছে। এদের রেস্তোরাঁয় খাবার জন্য এখনো পর্যন্ত লাইন দিতে হয় সিট পাওয়ার জন্য। যাই হোক, আমরা ভেবেছিলাম আজকের আমরা একটুখানি লোকাল নাসিক ঘুরবো, কিন্তু ঘুরতে পারবো না, কারণ আজকের নাসিক বন্ধ। সকল হিন্দু সমাজ এই বন্ধের ডাক দিয়েছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে।
নাসিকের সবথেকে ব্যস্ততম এই জায়গাগুলো নর্মাল ডেতে ট্রাফিক জ্যাম ভরপুর থাকতো, কিন্তু আজকে সব ফাঁকা। দু চারটে গাড়ি চলছে, দোকান সব বন্ধ। তাই আমরাও ফিরে গেলাম হোটেলে। হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে আগামীকালের প্রস্তুতি। আপনাদের সাথেও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে শুভরাত্রি, নমস্কার।